জান্নাতের বর্ণনা আমাদের চোখকে শীতল করে, কিন্তু জাহান্নামের বর্ণনা হৃৎপিণ্ডকে জমাট করে দেয়। আপনি কি ভাবতে পারেন এমন একটি আগুন যা পৃথিবীর সকল আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি তীব্র? সেই আগুনে আপনার দেহ জ্বলে পুড়ে যাবে, কিন্তু আপনার মৃত্যু হবে না। আপনার চামড়া জ্বলে যাওয়ার পর আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, শুধু নতুন করে শাস্তি দেওয়ার জন্য। আপনার পোশাক হবে গলিত আলকাতারার, আর পানীয় হবে পুঁজ ও রক্ত। সেই স্থান যার গভীরতা মাপতে একটি পাথরকে সত্তর বছর নিচে নামতে হয়, সেই স্থান যার প্রধান রক্ষিক হিসেবে দাঁড়িয়ে আছেন এমন ফেরেশতারা যাদের হৃদয় কোনো মায়া বা মমতা নেই। এটি কোনো কাল্পনিক ট্র্যাজেডি নয়, এটি সেই স্থান জাহান্নাম। জাহান্নাম একটি চরম এবং কঠিন বাস্তবতা যা আল্লাহ তালার ক্রোধ ও শাস্তির বহিঃপ্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মতোই জাহান্নামকেও সৃষ্টিকাল থেকেই প্রস্তুত করে রেখেছেন। এই আগুন কবে থেকে জ্বলছে? সহি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর নির্দেশে জাহান্নামকে জ্বালানো হলো, তখন প্রথম এক হাজার বছর ধরে জ্বালানো হলো, ফলে এটি লাল হয়ে গেল। এরপর আরও এক হাজার বছর জ্বালানো হলো, ফলে এটি সাদা হয়ে গেল। তারপর আরও এক হাজার বছর ধরে জ্বালানো হলো, ফলে এটি এখন ঘুটঘুটে কালো। এই কালো রং প্রমাণ করে এর আগুন আর সাধারণ আগুনের মতো নয়, এর তীব্রতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। জাহান্নাম তার প্রবল উত্তাপ এবং এক অংশ অন্য অংশকে গ্রাস করার যন্ত্রণায় আল্লাহর কাছে নালিশ করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম বলল, হে আমার রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, আমাকে নিঃশ্বাস ফেলার সুযোগ দিন। আল্লাহ তখন তাকে বছরে দুবার নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন। এই নিঃশ্বাসই হল দুনিয়ার চরম গরমকাল ও শীতকালের তীব্রতা। একদিন রসুলুল্লাহ তার সাহাবীদের সাথে বসেছিলেন। হঠাৎ একটি বিকট শব্দ শোনা গেল। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবীরা বললেন, আল্লাহ তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, এটি একটি পাথরের শব্দ যা জাহান্নামের কিনারা থেকে সত্তর বছর আগে পড়তে শুরু করেছিল, আর এখন সেটি তলদেশে গিয়ে আঘাত হানল। চিন্তা করো, একটি পাথর যে সত্তর বছর ধরে পড়ে যায়, সেই গহ্বর কত গভীর। হাসরের ময়দানে জাহান্নামকে যখন উপস্থিত করা হবে, তখন তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রতিটি লাগাম টানবে সত্তর হাজার ফেরেশতা। অর্থাৎ জাহান্নামকে নিয়ন্ত্রণ করতে লাগবে চারশো নব্বই কোটি ফেরেশতা। এর সাতটি দরজা রয়েছে এবং প্রত্যেক দরজার জন্য একটি নির্দিষ্ট দল। এই সাতটি দরজা মূলত জাহান্নামের সাতটি স্তরকে চিহ্নিত করে, যার প্রতিটি তার উপরের স্তর থেকে আরও ভয়াবহ। সর্বনিম্ন স্তর হল হাবিয়া, মুনাফিকদের জন্য, আর সর্বোচ্চ স্তর হল জাহান্নাম নিজেই, যেখানে তাওহিদে বিশ্বাসী পাপীরা সাময়িক শাস্তি ভোগ করে পরে জান্নাতে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সাহাবীরা বিস্ময়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, আল্লাহ জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বাড়িয়ে দিয়েছেন। চিন্তা করো, যদি সেই তীব্র আগুন একসাথে তোমার উপর আসে, তোমার অবস্থা কি হবে?
জাহান্নামের পোশাক হবে আগুনের পোশাক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা কুফুরি করেছে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যার দ্বারা তাদের পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ ও চামড়া গলে বেরিয়ে যাবে। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের জন্য নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা শাস্তি সম্পূর্ণভাবে অনুভব করে। এই শাস্তির কোনো শেষ নেই, মৃত্যু নেই, শান্তি নেই, শুধু নিরন্তর দহন। জাহান্নামের ভিতরে কোনো ছায়া নেই, আছে মাত্র ভয়ানক কালো ধোঁয়া ও তাপ। যখন তারা তৃষ্ণায় কাতর হবে, তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা মুখমণ্ডল ঝলসে দেবে এবং নাড়িভুঁড়ি গুলিয়ে বেরিয়ে যাবে। আরেক ধরনের পানীয় হলো ঘিসলিন, পুজ ও রক্তের মিশ্রণ, যা তারা অবশেষে পান করবে বাধ্য হয়ে। খাবারের জন্য রয়েছে জাক্কুম গাছের ফল, শয়তানের মাথার মতো ভয়ঙ্কর রূপ। এই ফল পেটের ভিতরে ফুটন্ত তামার মতো ফুটতে থাকবে। তারা খাবে না, তবু খেতে বাধ্য হবে। তাদের চামড়া পুরু হবে তিন দিনের রাস্তার সমান, দাঁত উহুদ পর্বতের সমান বড়, কাঁধের দূরত্ব দ্রুতগামী আরোহীর তিন দিনের পথের সমান। এই বিশাল দেহে যেন শাস্তি আরও গভীরভাবে অনুভূত হয়। জাহান্নামের রক্ষকেনা হলেন উনিশ জন ভয়ানক ফেরেস্তা, যাদের প্রধান মালেক, যিনি কখনোই হাসেন না। তিনি শুধু আল্লাহর নির্দেশে শাস্তি প্রয়োগ করেন। যদি তাদের একজন দুনিয়ায় চলে আসেন, মানুষ তার ভয়াবহতা দেখেই মারা যাবে। জাহান্নামের দরজায় যখন পাপীরা হতাশ হয়ে মৃত্যু চাইবে, তারা চিৎকার করে বলবে, হে মালেক, তোমার রবকে বলো যেন আমাদের মৃত্যু দেন। তখন মালেক বলবেন, তোমরা এখানেই থাকবে। যারা দুনিয়ায় অহংকার করেছিল তারা পিঁপড়ার মতো হয়ে পায়ের তলে পিষ্ট হবে। যারা গিবত করত তারা নিজেদের নখ দিয়ে মুখ ও বুক আঁচড়াবে। যারা নামাজ ত্যাগ করেছিল তাদের কপালে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এবং যারা সুদ খেত তাদের জন্য রয়েছে রক্ত ও পুজের নদী। সবশেষে যখন সব আশা শেষ হবে, তারা বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করো, আমরা পুনরায় পাপ করব না। আল্লাহ তখন বলবেন, তোমরা এর ভেতরেই ঘৃণিত অবস্থায় থাকো, আমার সাথে কোনো কথা বলো না। তাদের চিৎকার থেমে যাবে, শুধু থাকবে নিস্তব্ধতা, অন্ধকার ও অশেষ দহন। ভাই ও বোনেরা, যদি আজকের এই বর্ণনা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে একবার বলুন, আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। আরও ইসলামিক গল্প ও শিক্ষা জানতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।